বন্ধুরা, সবাইকে নতুন আরেকটি ভিডিও ব্লগে স্বাগতম। আজকে যাচ্ছি দোহা ওল্ড পোর্টে। দোহার পুরনো বন্দর নামে এটি পরিচিত। Qatar এর রাজধানী দোহার একটি ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক স্থান এটি। এটি মূলত পুরনো সময়ের মৎস্যজীবী ও সামুদ্রিক বাণিজ্যের কেন্দ্র ছিল। এই বন্দর থেকে স্থানীয় জেলেরা মাছ ধরার জন্য যাত্রা করতেন এবং মুক্তা সংগ্রহের জন্য নৌকা চালাতেন। বন্ধুরা, দোহা শহরের প্রাচীন সামুদ্রিক সংস্কৃতির সঙ্গে এই বন্দর গভীরভাবে জড়িত।
তাহলে আলবিদা পার্কে ঢুকলে আরো বেশি গাছ দেখবি জঙ্গল।
বন্ধুরা, সম্প্রতি Qatar সরকার এই পুরনো বন্দরের উন্নয়ন ও পুনরুদ্ধার প্রকল্প গ্রহণ করেছে।
যাবে
এখন এটিকে আধুনিক সুবিধা সংবলিত একটি পর্যটন কেন্দ্র এবং নৌকা চলাচলের হাব হিসেবে গড়ে তোলা হয়েছে।
তারপর রাস্তার
দোহার পুরনো বন্দরে এখন আপনি দেখতে পারবেন ঐতিহ্যবাহী কাঠের ডাউ নৌকা, আধুনিক ক্যাফে, রেস্তোরাঁ, দোকানপাট এবং হাঁটার জন্য সুন্দর করে সাজানো প্রমেনেড এলাকা। এটি দোহা কর্নিশের কাছাকাছি অবস্থিত এবং শহরের অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে। বন্ধুরা, বিশেষ বৈশিষ্ট্য হিসেবে রয়েছে ঐতিহ্যবাহী কাতারি নৌকা ডাউ, মুক্তা সংগ্রহ ও সামুদ্রিক ঐতিহ্যের ইতিহাস, আধুনিক নৌকা মেরিন মেরিনা ও পর্যটন সুযোগ সুবিধা। রয়েছে নান্দনিক রেস্টুরেন্ট, ক্যাফে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। দোহা কর্নিশ থেকে সহজে যাওয়া যায়।
দুই ঘন্টা তিন ঘন্টা খেলার হরে আরো কতক্ষণ খেলবি?
ভিউয়ার, এখানে আসলে শুধু ঘোরার জন্য না, বরং ফ্যামিলি বা বন্ধুবান্ধব মিলে আরাম করে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা প্লেস।
বল তোরে আবার লই আমু, তারপর বিয়ে।
আর যদি আপনি সূর্যাস্তের সময় আসেন তাহলে সৌন্দর্যের যেন কোনো তুলনা হয় না। পুরাতন বন্দরের আকাশ তখন সোনালি আলোয় ভরে যায়। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। অন্য ভিডিওতে বাকি দৃশ্যগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।
ভিডিও করস না ছবি তুলস?
আমি ভিডিও ম্যান এখন, হ্যাঁ সমস্যা নেই তো, এগুলো সব এগুলো সব রিলস আপলোড হয়ে যাবে, রিলসের সাথে চলে যাবে মিউজিক।
তুই আইতে নারী ফারির কথা কই এখানে উঠে না।
এটারে ভিডিও বানাই কত্তা গেন কাটি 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 কাটি। বাহ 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 বাহ,
তানবীর যে কি জিনিস মিস করলি?
কি সুন্দর একটা জায়গা সে।